ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে দেশ ছেড়েছে বাংলাদেশ। টিম পারফরম্যান্স করে সাকিবের শূন্যতা মেটাতে চান পেসার তানজিম শাকিব। এদিকে প্রতিপক্ষের কথা চিন্তা না করে নিজেদের দক্ষতার উপরই আস্থা রাখছেন প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পাওয়া রাকিবুল হাসান। হাসান মেহেদীর রিপোর্ট।
ভারতের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ, তাই দেশ ছাড়ার আগে মঙ্গলবার মিরপুরে হাজির হৃদয়, রিশাদ, শেখ মাহিদি ও জুনিয়র তামিমরা। সিরিজকে সামনে রেখে টাইগাররা অনুশীলন ক্যাম্প করেছে শেষ কিছুদিন। অনুশীলনটাও ভালো হয়েছে। টিম ইন্ডিয়ার সঙ্গে লড়াইটা যে চ্যালেঞ্জিং হতে যাচ্ছে তা বোঝার বাকি নেই পেসার তানজিম সাকিবের।
তো প্রস্তুতি ওয়াইজ, প্রিপারেশন ওয়াইজ আমরা খুব ভালো প্রিপেয়ার আছি আলহামদুলিল্লাহ। সবাই সবার জায়গা থেকে একদম বেস্ট পজিশনে আছে আমি বলবো, এবং যার যে স্ট্রং জোন, উইক জোন ওগুলো নিয়ে সবাই কাজ করেছে। তো একটা গেম জিততে গেলে আপনার প্রত্যেকটি ইউনিটে ভালো করতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গাতে। সো ওই দিকে আমাদের ফোকাস থাকে, আমরা যাতে প্রত্যেকটা সেক্টরে ভালো করতে পারি।
শর্টার ফরম্যাটকে বিদায় জানিয়েছেন সাকিব। ব্যাটিং বোলিংয়ে টাইগার নাম্বার সেভেন্টি ফাইভের না থাকা অবশ্যই প্রভাব পড়বে দলের উপর, তবে টিম পারফরমেন্স দিয়ে সেই ঘাটতি মেটাতে চান তানজিম।
সাকিব ভাই বাংলাদেশের হিস্ট্রিতে one of the best player এবং উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে টিমকে সাপোর্ট দিত। আমরা ওই জায়গাতে অনেক শূন্যতা ফিল করব, কিন্তু আমরা চেষ্টা করব যাতে আমরা টিম গেম খেলার মাধ্যমে আমরা সেই যাতে ফিল আপটা আমরা পূরণ করতে পারি।
সবসময় আমরা বোলিং ভার্সেস ব্যাটিংয়ে যতটুকু পারি কন্ট্রিবিউশন করার চেষ্টা করি।
টি টোয়েন্টি দলে নতুন মুখ রাকিবুল হাসান। প্রথমবার ডাক পেয়ে নিজেকে মেলে ধরার প্রত্যাশা তার।
সো প্রিপারেশন
প্রতিপক্ষ যেই হোক, নিজেদের দক্ষতার উপরই বিশ্বাস রাখছেন এই ইয়াং স্টার।
না, অবশ্যই আমি গত এইচপিতে তিন চার বছর এরকমভাবে প্রিপারেশন নিচ্ছি। সো আমি যদি সুযোগ পাই নিজের সেরাটা দিয়ে একটা জায়গা তৈরি করার চেষ্টা করবো, যেটা দিয়ে আমি ইন্টারন্যাশনাল লেভেলে ডমিনেট করতে পারি। প্রতিপক্ষ কে আছে, কে ব্যাটসম্যান, কে বলার, এগুলো দেখার সময় খুব কম আছে। আমি আমার স্কিলে বিশ্বাস করি, আমরা সবাই আমাদের স্কিলে বিশ্বাস করি। আমরা যদি আমাদের স্কিলে এক্সিকিউট করতে পারি আর রেজাল্ট আমাদের পরে আসবে।
Hasan Mehedi, G T V news, Dhaka.